নমস্কার বন্ধুরা, Arpita spiritual চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো কলিযুগ ধ্বংসে রহস্য লুকিয়ে রয়েছে কোন দুটি শিবলিঙ্গে। আমরা সবাই জানি আজকালকার দিনেও আমাদের পৃথিবীতে এমন একটি শিবলিঙ্গ রয়েছে যেখানে দুনিয়ার প্রলয় সম্পর্কে অনেক রহস্য লুকিয়ে রয়েছে। দেবাদিদেব মহাদেবের পুজো করার জন্য ভক্তরা জ্যোতির্লিঙ্গ হোক কিংবা অন্য কোনো শিব মন্দির, সেখানে গিয়ে হাজির হয়ে যান মহাদেবের আশীর্বাদ নেবার জন্য। আজকে আপনাদের ঠিক এমনই দুটি শিব মন্দির সম্পর্কে বলতে চলেছি যেখানে শিবলিঙ্গের আকার দিন দিন বেড়েই চলেছে, আর এই বাড়তে থাকা শিবলিঙ্গের আকার মহাপ্রলয়ের দিক নির্দেশ করে। তাহলে দেখা যাক কোন শিব মন্দিরের শিবলিঙ্গ আমাদের কলিযুগকে ধ্বংসের ইঙ্গিত বহন করে চলেছে। গুজরাটের মরুদেশ্বর মন্দির। গুজরাটের মরুদেশ্বর শিব মন্দির প্রলয়ের সংকেত দেয়। এমনটা বলা হয় এখানে বেড়ে চলা শিবলিঙ্গের আকার কলিযুগে বাড়তে চলা পাপের প্রতীক। স্থানীয় মানুষেরা বলে থাকেন যেই দিন এই শিবলিঙ্গের উচ্চতা সাড়ে আট ফুট থেকে বৃদ্ধি পেয়ে মন্দিরের ছাদ ছুঁয়ে নেবে, সেই দিন কলিযুগ নিজের অন্তিম সীমায় পৌঁছে যাবে। শিবলিঙ্গের আকার চালের একটি ছোট্ট দানার মতো ধীরে ধীরে বৃদ্ধি পায়, যেই কারণেই এই শিবলিঙ্গটিকে মন্দিরের ছাদ ছুঁতে লাখ লাখ বছর লেগে যাবে। এই মন্দিরটির আরেকটি বিশেষ দিক হলো এখানে আপনা থেকেই প্রাকৃতির মাধ্যমে শিবলিঙ্গের ওপর জলের ধারা পড়তে থাকে। শীতকাল হোক কিংবা গরমকাল, এই জলের ধারা কখনোই থামেন না। এই মন্দিরটি ভবিষ্যতে কলিযুগ তথা পৃথিবী ধ্বংস হওয়ার একটি প্রতীক বলে গণ্য করা হয়, কিন্তু এ সম্পর্কে কোনো বৈজ্ঞানিকের প্রমাণ আজও মেলেনি। এরপর যে দ্বিতীয় মন্দিরটি সম্পর্কে আলোচনা করব তা হল উত্তরাখণ্ডের পিথিরাপুর জেলার অবস্থিত পাতাল ভুবনেশ্বর গুহা মন্দির। হ্যাঁ বন্ধুরা, পাতাল ভুবনেশ্বর গুহা মন্দির, যেটি উত্তরাখণ্ডে অবস্থিত। এই মন্দির সম্পর্কে পুরাণে আরও বর্ণনা করা হয়েছে। তাহলে চলুন দেখা যাক কি বর্ণনা আছে। মান্যতা অনুসারে এই গুহার ভিতরে দুনিয়ার শেষ রহস্য লুকিয়ে রয়েছে।
এই মন্দিরে যাওয়ার রাস্তা খুবই সরু। এমনটা মনে করা হয় এই গুহার খোঁজ সূর্যবংশের রাজা ও ত্রেতা যুগে অযোধ্যায় শাসন করা নরেশ ঋতুপর্ণা করেছিলেন। সেই সময় তারা এখানে নাগরাজ অধিশেষের দেখা পেয়েছিলেন। অধিশেষ ঋতুপর্ণাকে গুহার ভিতরে নিয়ে যান, যেখানে তিনি দেবী দেবতাদের সঙ্গে ভগবান শিবেরও দেখা পান। পৌরাণিক কাহিনী অনুযায়ী কলিযুগে জগৎগুরু আদি শঙ্করাচার্য এই গুহার খোঁজ পেয়েছিলেন। তখন তিনি এই গুহায় তামার লিঙ্গ প্রতিষ্ঠিত করেছিলেন। শুধু তাই নয়, এই গুহায় ব্রহ্মা, বিষ্ণু, মহেশ্বর এই তিনজনেরই মূর্তি রয়েছে। এখানে চারটি যুগ অর্থাৎ সত্যযুগ, ত্রেতা যুগ, দ্বাপর যুগ ও কলিযুগের প্রতীক হিসাবে চারটি পাথর স্থাপিত রয়েছে। এই চারটি পাথরের মধ্যে কলিযুগের পাথরটি উঁচু এবং অন্যান্য যুগের প্রতীক পাথর একই উচ্চতার। এমনটাই মান্যতা রয়েছে যেই দিন কলিযুগের প্রতীক পাথরটির উচ্চতা বৃদ্ধি পেয়ে গুহার ছাদে মিশে যাবে, সেই দিন কলিযুগ ধ্বংস হয়ে যাবে। বন্ধুরা, এখনও পর্যন্ত কলিযুগের মাত্র পাঁচ হাজার সাল পর্যন্তই হয়েছে, যে কারণেই এই কলিযুগ ধ্বংস হতে এখনও অনেক সময় বাকি। শিবলিঙ্গের কিছু গুরুত্বপূর্ণ রহস্য সম্পর্কে তাহলে এখন জানানো যাক। চলুন তাহলে আজকের আমরা জেনে নেব শিবলিঙ্গের কিছু গুরুত্বপূর্ণ রহস্য। প্রথমত, এটি ব্রহ্মাণ্ডের প্রতীক। পুরো ব্রহ্মাণ্ড সেরকমই যেমন শিবলিঙ্গের রূপ। শিবলিঙ্গের রূপ ব্রহ্মাণ্ডে ঘুরতে চলা সেই পিণ্ডের মতো, যেখানে জীবন হওয়ার আশঙ্কা রয়েছে। বায়ুপুরাণে উল্লেখ রয়েছে, প্রলয়কালে সম্পূর্ণ সৃষ্টি যেখানে লীন হয়ে যায় ও পুনঃসৃষ্টিকালে যার মাধ্যমে সৃষ্টি প্রকট হয় তাকে শিবলিঙ্গ বলে। এইভাবে বিশ্বের সম্পূর্ণ শিবলিঙ্গের প্রতীক। দ্বিতীয়ত, শিবের আদি ও অনাদি রূপ। ভগবান মহাদেব শিবলিঙ্গেরই ধ্যান করে থাকেন। শূন্য আকাশ, অনন্ত ব্রহ্মাণ্ড ও নিরাকার পরম পুরুষের প্রতীক হওয়ার কারণে একে শিবলিঙ্গ বলা হয়েছে। আবার অন্যদিকে শিব পুরাণে মহাদেবকে এই দুনিয়ার উৎপত্তির কারণ বলে ব্যাখ্যা করা হয়েছে। এই পুরাণ অনুযায়ী ভগবান শিব একমাত্র প্রাণপুরুষ ও নিরাকার ব্রহ্ম বলে সব বিবেচিত করে থাকেন।
তৃতীয়ত, নিরাকার জ্যোতির প্রতীক। পুরাণে শিবলিঙ্গকে অনেকগুলি নামে সম্বোধন করা হয়েছে, যেমন প্রকাশস্তম্ভলিঙ্গ, অগ্নিস্তম্ভলিঙ্গ, উষা স্তম্ভলিঙ্গ, ব্রহ্মাণ্ডীয় স্তম্ভলিঙ্গ। বেদ অনুসারে জ্যোতির্লিঙ্গের বারোটি খণ্ড রয়েছে। শিবপুরাণ অনুযায়ী ব্রহ্ম, মায়া, জীব, মন, বুদ্ধি, চিত্ত, অহংকার, আকাশ, বায়ু, জল, অগ্নি ও পৃথিবীকে জ্যোতির্লিঙ্গ কিংবা জ্যোতির প্রতীক বলা হয়েছে। চতুর্থত, শিবলিঙ্গের বিন্যাস। বন্ধুরা, শিবলিঙ্গের বিন্যাস সম্বন্ধে বলতে গেলে বলা যায় যে শিবলিঙ্গ তিনটি অংশে বিভক্ত। তাহলে দেখা যাক কি সেই তিনটি অংশ। প্রথম অংশ, যেটা নিচে ভূমির দিকে গোল করে থাকে। এরপর মধ্যভাগ, যেখানে একটি দিক কিছুটা ছড়ানো থাকে, এবং সবশেষে উপরিভাগ। তো বন্ধুরা, আজকের আপনারা জানতে পারলেন যে কোন শিবলিঙ্গ আমাদের কলিযুগের ধ্বংসের সূচনা দিয়ে থাকে। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, আর নতুন হলে সাবস্ক্রাইব করবেন। জয় শিব শম্ভু। নমস্কার।